সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, যাদের এরকম সিঙ্গেল দরজার প্রয়োজন তারা বাণী সরকারি তোলা বাজার আলম ওয়েল্ডিং ওয়ার্কশপে যোগাযোগ করতে পারেন। এখানে দেখতেছেন এটা রং করা প্রায় কমপ্লিট এবং আমার উস্তাদ আলম ভাই এখানে রং করতেছে। এটা পিছন সাইড। বিভিন্ন দরজা তৈরি করা হয়, পকেট দরজা, সিঙ্গেল দরজা, বিট বক্সের দরজা, এসএস দরজা। আপনারা যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ।